ঢাকার ধামরাইয়ে অভিযানে চার অবৈধ ইটভাটা বন্ধ, দুই দিকে ছয় লাখ টাকা জরিমানা। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। ঢাকার ধামরায় চারটি অবৈধ ইট ভাটায় অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। বুধবার ছাব্বিশ নভেম্বর পরিবেশ অধিদপ্তর সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ান উল ইসলামের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে দুটি ইটভাটাকে তিন লাখ করে মোট ছয় লাখ টাকা জরিমানা এবং আরও দুটি ভাটার চিমনি ভেঙে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। অভিযানটি কুল্লা ইউনিয়নের মেসার্স মাহি ব্রিক্স, বোয়াইল ইউনিয়নের A B C Star Bricks, Messrs Faruk Bricks, একটি টায়ার কারখানা এবং সুতিপাড়া ইউনিয়নের দুটি ভাটায় পরিচালিত হয়। এর মধ্যে দুটি ইটভাটা আইন লঙ্ঘনের কারণে আর্থিক জরিমানার মুখে পড়ে, অপর দুটি ভাটায় চিমনি ভেঙে কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ান উল ইসলাম বলেন, ধামরাই উপজেলায় বায়ু দূষণ প্রতিরোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে। ইতিমধ্যে চারটি ভাটায় ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযানে পরিবেশ অধিদপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তা সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।
ইটভাটার কার্যক্রম চিমনি ধ্বংস করে দেওয়া হয়েছে এবং ইটভাটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে তাদের বৈধ কোনো কাগজপত্র না থাকার কারণে। এছাড়া আরো দুইটি ভাটায় দুটি ভাটায় তাদের লাইসেন্স থাকা সাপেক্ষে তাদেরকে অন্য অপরাধে অন্য অপরাধে তিন লক্ষ টাকা করে জরিমানা করা হয়েছে। জরিমানা আদায় হয়েছে। বাকি আমরা এখন কন্টিনিউ করছি এই ধামরাই উপজেলায় যে এই এখানকার স্থানীয় যে বাকি যে ভাটাগুলো আছে সেগুলো আমরা কাগজপত্র পরীক্ষা করব। সেই কাগজপত্র কাগজপত্র পরীক্ষা সাপেক্ষে তাদের বৈধ কাগজপত্র থাকলে তাদের সেই অনুযায়ী আমরা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। যদি মানে বৈধ কাগজপত্র না থাকে তখন আমরা এই সংশ্লিষ্ট ইটভাটার কার্যক্রম বন্ধ ঘোষণা করব এবং আইনানুগ ব্যবস্থা দিব। এইটা এইটা আমরা নজরদারির মধ্যে রাখছি। আমাদের কাছে বেশ কিছু তথ্য এরকম আসছে যে অনেকে আবার নতুন করে চিমনি দেখেন, ইটভাটার অধিকাংশ কার্যক্রমগুলো এগুলো মেকানিক্যাল না, এগুলো কিন্তু ম্যানুয়ালি অপারেট করার বিষয়। তো কাঁচামালও তাদের কাছে এখানে অ্যাভেলেবল, চিমনি তৈরি করা বা কিলন তৈরি করার। তো এইগুলো আমরা আমরা আমাদের পরিকল্পনার মধ্যেই রয়েছে যে
channel A one, হৃদয়ের স্পন্দন।